আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যেটি জানার জন্য সবাই অপেক্ষা আছেন। বিশেষ করে যারা ব্রুনাই আসার জন্য টাকা জমা দিয়েছেন বা যাদের এলডি হয়েছে তারা মূলত এই বিষয়টা জানার জন্য অপেক্ষা আছেন এবং তাদের জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো বিষয়টি জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পুরো না দেখলে আপনারা ভিডিওর কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে বিষয় জানাবো বিষয়টি হচ্ছে, আপনারা যারা ব্রুনাইতে এলডি পাইছেন তারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এলডি কিভাবে চেক করব, কিভাবে এলডি সঠিক কিনা জানবো কিভাবে। আজ মূলত টপিকস সেটাই। তো এলডি আপনারা কিভাবে যাচাই করবেন এ বিষয়ে আমি আমার এক ফ্রেন্ড আছে ব্রুনাই লোকাল এজেন্সিতে কাজ করে, তো ওর সাথে আজ আলোচনা করলাম। তো ও আমাকে বলল যে এইভাবে এইভাবে এলডি চেক করা যায়। তো এলডি শুধুমাত্র চেক করতে পারবে এজেন্সি এবং যে সকল কোম্পানির এনএলএমএস অ্যাকাউন্ট আছে তারা চেক করতে পারবে, তাই ছাড়া আপনারা সরাসরি চেক করতে পারবেন না। তো চেক করার জন্য অবশ্যই আপনার এনএলএমএস অ্যাকাউন্টওয়ালা কোনো ফ্রেন্ড বা কোনো কোম্পানির সাথে যোগাযোগ থাকলে তাদের মাধ্যমে আপনি চেক করতে পারবেন এবং যদি কোনো এজেন্সির সাথে, ব্রুনাইয়ের কোনো এজেন্সির সাথে যোগাযোগ থাকে তার মাধ্যমে আপনারা চেক করতে পারবেন। যেগুলো ম্যানুয়াল এলডি আছে এগুলো পারবেন না, যেগুলো আপনার ই আছে, আপনার যেগুলো অনলাইন এলডি আছে এই এলডিগুলো আপনারা খুবই সহজে এনএলএমএস এর মাধ্যমে চেক করতে পারবেন যে আপনার এলডিটি সঠিক কিনা। আর এলডিটি সঠিক কিনা এটা যাচাই করার জন্য আগে এলডি সম্পর্কে ধারণা নিতে হবে। অনলাইন এলডি, এলডির উপরে এলডির দুইটা পেজ হয়ে থাকে, এক পেজে কোম্পানির সম্পূর্ণ তথ্য থাকে, আর এই যে আরেক পেজ আছে এই পেজে প্রত্যেক কর্মী বা যে শ্রমিক আসবে, যে ভাইরা আসবেন তাদের তথ্য থাকবে। তো অবশ্যই আপনারা যারা এলডি পাবেন বা যার মাধ্যমে এলডি নেবেন অবশ্যই দুইটি পেজ নেবেন, এলডির দুইটি পেজ লাগবে। তো প্রথম পেজে আপনার কোম্পানির ডিটেলস থাকবে। ডিটেলস হচ্ছে আপনার সর্বপ্রথম উপরে থাকবে কোম্পানির একটা রেফারেন্স নাম্বার, বা এটা হচ্ছে foreign worker licence number, P G B বলা হয়, পিজিবি এলডির একটা নাম্বার, কোম্পানির নাম্বার। তারপরে থাকবে কোম্পানির নাম, তার নিচে থাকবে হচ্ছে কোম্পানির যে অনার আছে অনারের নাম, তার নিচে কোম্পানির অনারের আইসি, এর নিচে আছে কোম্পানি কোন ক্যাটাগরি, কি ক্যাটাগরিতে কাজ করে, কনস্ট্রাকশন কি নাকি দোকান নাকি, এগুলো লেখা থাকবে। তার নিচে থাকবে কোম্পানির অ্যাড্রেস, কোথায় কোম্পানির অফিস, তার নিচে লেখা থাকবে কোম্পানির যে স্টাফ হাউস আছে এগুলা, এবং এই কোম্পানিতে কতজন লোক আছে কি আছে সব কিছু লেখা থাকবে। প্লাস এটা হচ্ছে লেবার ডিপার্টমেন্টের যে অফিসার, অফিসারের সিগনেচার থাকবে। তো আপনার Ld চেক করতে হলে, অনলাইনে চেক করতে হলে আপনার অবশ্যই এই নাম্বারটি জানা লাগবে, নাম্বারটি পিজিপি নাম্বারটি জানা লাগবে। এটা অনলাইনে সার্চ দিয়ে আপনার Ld চেক করা যায়। এরপরে আপনার Ld চেক করার জন্য অবশ্যই আপনি কোন মানে যার Ld চেক করতে চাবেন তার নাম এবং তার পাসপোর্ট নাম্বার লাগবে এবং জন্ম তারিখ। তো পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি আপনার নাম ওই এলডির ভিতরে আছে কিনা, ওই কোম্পানির ভিতরে আছে কিনা আপনি চেক করতে পারবেন খুবই সহজে। কিন্তু সরাসরি আপনি নিজে পারবেন না, কোনো এজেন্সি বা N L M S account আছে যাদের, তাদের মাধ্যমে চেক করতে পারবেন। তো আজকে এই বিষয়টি আপনারা বুঝতে পারলেন যে Ld কিভাবে চেক করবেন। আর এটা চেক করার জন্য আপনার অবশ্যই কারো সাহায্য নেওয়া লাগবে। ব্রুনাইতে যারা আছে, যাদের কোম্পানির N L M S account আছে তাদের সাহায্যে, বা আপনার যদি পরিচিত কোনো এজেন্সি থাকে ব্রুনাইতে, তার মাধ্যমে আপনারা আপনার এলডিটি চেক করতে পারবেন। আর Ld চেক কর কী কীভাবে চেক করতে হয়, কীভাবে N L M S A log in করে কীভাবে চেক করতে হয়, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে আমি সবসময় প্রচুর ব্যস্ত থাকি, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি, অনেক ধরনের কাজ করা লাগে, এই জন্য আসলে নিয়মিত ভিডিও করতে পারি না। তারপরে আপনারা প্রত্যেকে যে এই এলডির বিষয়ে জানতে চান যে Ld কিভাবে চেক করা যায়, তাই আমি আপনাদের জন্য আমার ওই ফ্রেন্ডের মাধ্যমে যতটুকু জানতে পারছি আমি আপনাদের সেটা জানাই দিলাম। তো আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের হোয়াটসঅ্যাপ করেন বা কল দেন, আমার যদি না পান call voice S M S দিয়ে রাখবেন, আমি আপনাদের পরবর্তীতে উত্তর দেব। যতটুকু সম্ভব আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা যারা কমেন্ট করেন বা আপনারা যে আমারে ই করেন, ভয়েস দেন, আমি প্রত্যেকেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন তার খুব ব্যস্ততার মাঝেও তারপরেও চেষ্টা করি।
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।